হ্যালো বন্ধুরা, welcome back to my channel Happy With"ISHIKA" ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজ তো সকাল থেকেই বৃষ্টি পড়ছে, পুরো ভোর থেকেই বলতে পারো বৃষ্টি হচ্ছে, এখনও পর্যন্ত টিপটাপ পড়েই যাচ্ছে। বুঝতে পারছো কি বৃষ্টি পড়ছে, একদম হালকাভাবে পড়ছে। এরকম বৃষ্টি করলে কিছু কাজ করতেও ইচ্ছা যায় না। রান্নাঘর ঘর করে করে পুরো ভিজে যাবো একদম আজকে মনে হচ্ছে রান্না করতে করতে। এরকমভাবে বৃষ্টি পড়লে পুরো কাজ করতে কত অসুবিধা হয় বলো। আর আমাদের তো সব পুরো ঘরের মধ্যে না, এখানে রান্নাঘর ঘর আসা যাওয়া করতে করতেই পুরো আজকে ভিজে যাব। এই টিপটাপ টিপটাপ হয়েই যাচ্ছে বৃষ্টি, এরকম হলে ভাল লাগে কি? তো বর্ষা মাস, কি করা যাবে, বৃষ্টি না হলেও আবার ধান চাষ হবে না। আর মনু এই বৃষ্টির মধ্যে ওর ঠাম্মুর সাথে গেছে খিচুড়ি আনতে ছাতা মাথায় দিয়ে, ওকে তো যেতেই হবে। আমার স্নান হয়ে গেছে, মুড়িটা খেয়ে নিই, তারপর রান্না বসাইনি, একটু পরে বসাবো। সকালে করেছিলাম কলাই সিদ্ধ, মুসুরি কলাই সিদ্ধ, এই দিয়ে আজকে মুড়ি খাওয়া হবে, মুড়ি নিয়ে নিয়েছি। আর মনু সকাল থেকে দেখছো সারা বাড়ি কী করেছে, পুরো খেলনাকে ছড়িয়ে ছিটিয়ে একাকার, খেলবে না কিন্তু খেলনা সব বার করবে। দিনে যে এই খেলনাগুলো কতবার বার করে কে জানে। এই মাত্র আমার রান্না হলো। তাই কী কী রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাড়াহুড়োর মধ্যে রান্না করলাম, বৃষ্টি পড়ছিল। আরে কিছুক্ষণ আগে বৃষ্টি এখন থামিয়েছে। আর এদিকে আমার মেয়ের কাণ্ড দেখো, এই ফেলাস না, থালার মধ্যে রাখ, থালার মধ্যে রাখ। ও নিজেই থালা নিয়ে খেতে বসে পড়েছে, দেখছো পায়ের উপরে থালাটা বসিয়েছে কি সুন্দর, তারপর খাচ্ছে। ও আবার কি মানে ও নিজে নিজে শুকনো ভাতটা খুব সুন্দর খেয়ে নেয়, কিন্তু তোমরাই বলো শুকনো ভাতটা কি খেলে হবে সবজি যদি না খায়? দেখো সবাই তোমাকে কি বলছে যে ইশিকা শুকনো ভাত খেলে হবে না, সবজি মেখে ভাত খেতে হবে। দেখছো বলছে এইটা মানে এই সাদা ভাতটাই খাবো আমি। ওর বেছে বেছে ঠিক খেয়ে নেবে, আর সবজিটা একদম সবজি মাখা ভাত একদম খেতে চায় না। চলো আমি ওকে খাবারটা খাইয়ে দিই।
কালকে তার ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, আমি বিকালে চলে এসেছিলাম বাপের বাড়ি। আর দেখো আমি উঠেছি আজ ভোর 3টেতে, 3:30 হবে তখন। এত এত আটা নিয়ে বসে পড়েছি। তোমরা নিশ্চয়ই ভাবছো যে এত আটা দিয়ে কি হবে। সেই তো আজকে এত আটা দিয়ে হবে লুচি। আর তোমাদেরকে একটা কথা বলাই হয়নি যে আমার বোন প্রেগনেন্ট, আমি মাসি হতে চলেছি। এই দেখো বুলটি দিয়েও চলে এসছে ঘুম ঘুম চোখ নিয়ে। ও আর আমি এখন এসেছি, দুজনে মিলেই করছি। তারপর সবাই আসবে, হাত লাগাবে, এত এত লুচি হবে। এই দেখো এইখানে সবাই বসে পড়েছে। এদিকে আমার মা, ওইদিকে আমার একটা বৌদি আছে। এই দেখো এতগুলো লুচি ভাজা হয়েছে, এত এত একদম লুচি। এটা হচ্ছে আমার বড় মা, বড় বৌমা, একটা মাসিমণি, ওই তো আমি আর বড় মা লুচি ছেঁকছে। মারে সবাই মিলেই কাজ করা হচ্ছে, এত এত লুচি তো। আর এটা আমার বোনের এখন 7 মাস চলছে। তোমাদেরকে এই সুখবরটা দেওয়া হয়নি। আর আমাদের এখানে নিয়ম হচ্ছে, মানে আশা করি সব দিকেই নিয়মটা আছে যে 7 মাসে মেয়ের বাড়িতে লুচি মিষ্টি এসব দেওয়া হয়। এই দেখো মালপোয়ার জন্য ব্যাটার তৈরি করা হয়েছে। এটাতে চাল গুঁড়ি আছে অল্প, তারপর দুধ গুড় সব কিছুই আছে। এদিকে জিলিপি আছে, রেডি হচ্ছে, দেওয়া হবে। মালপোয়া সব হয়ে গেছে। এদিকে আছে লুচি, মিষ্টি, ফল, অনেক রকম অনেক কিছুই আছে। এদিকে এখানেও মিষ্টি আনা হয়েছে। এত এত জিলিপি সব যাবে বোনের বাড়ি। আর এদিকে এখন এই লুচিগুলো মালাদি দিচ্ছে খেতে সোনুকে, সোনাইকে। এই দেখো কত হয়েছে গুড় পিঠে, মানে যেটাকে আয়সাই বলা হয়। আর এটা আমার বোনের বাড়িতে ওরা সবাই পৌঁছে গেছে। এখানে ওকে আঁচলে করে খাবার দেওয়া হচ্ছে। তো আমি তো যাইনি, তাই সব কিছু ভিডিও আমার রেকর্ডিং করা সম্ভব হয়নি, তাই তোমাদের কিছু দেখাতেও পারিনি। যেটুকু ভিডিও আমি পেয়েছি ওটাই তোমাদেরকে দেখালাম। এটাই আমাদের নিয়ম যে মেয়ে আঁচলে করে বাপের বাড়ির সমস্ত লুচি মুড়ি আরও যা কিছু আর কি দেওয়া হয়েছে ওগুলো সব কিছু নিয়ে খাবে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে বসবে। এই তো আমার এটা বোনের ছোট ননদের ছেলে, আরও অনেকেই আছে। তো আমাদের বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছিল সাদা মুড়ি, কড়কড়ে মুড়ি, তারপরে এই তো বললাম মালপোয়া, আয়সা, তারপর জিলিপি, মিষ্টি, এগুলো তো আছেই, বোঁদে, এইসব নিয়ে যাওয়া হয়েছিল। আমাদের আর কি এগুলোই নিয়ম যে এইসব নিয়ে যেতে হয় 7 মাসে। তো তোমরা সবাই আমার বোনকে খুব আশীর্বাদ করো, ওর যেন ঠিকঠাক সুস্থভাবে হয়ে যায়।
আর এখানে সবাই খেতে বসছে, সবাই বসে আছে। আর আমি তো যাইনি, গিয়েছিল আমার মা, মানে শাশুড়ি মা গিয়েছিল, পিসি গিয়েছিল, আর আমাদের বাড়ি থেকে এখানেই তো অনেকেই গেছে, সবাই বসে আছে। বড় মা, বৌদি, আরও দুটো বড় মা গিয়েছিল। আমি আর মনু বাড়িতে এখন একা আছি, বাড়িতে তো কেউ নেই, বাবা গেছে ডিউটি, আর মা আরে তো এখন আসেনি, তোমাদেরকে তো বলেইছি যে মা আরে বোনের বাড়ি গেছে। এবার সন্ধ্যারে দিয়ে বসে আছি, তারপরেই দেখি যে রাহুল বাড়ি চলে এসছে, এক প্লেট মোমো নিয়ে এসছে। মোমো খেতে আমার খুব সুন্দর লাগে, আর এই মোমোটা সত্যিই খুব ভালো যেটা আমাদের নিয়ে আসে। মানে স্যুপ, দু রকমের চাটনি দিয়েছে, দারুণ খেতে, দেখছো? মনুও নিয়ে নিয়েছে হাতে, ও বেশ ভালোই খাচ্ছে। এটা কি গো, বলে দাও তো এটা কি? মোমো। হ্যাঁ, ওয়া মোমো। ভালোই হলো, আমরা একা ছিলাম, রাহুলও বাড়ি চলে এসছে। আর সন্ধ্যের স্ন্যাক্সটা দারুণ জমে যাবে। আর কদিন থেকে খুব খেতেও ইচ্ছা করছিল মোমো, ভালোই হলো নিয়ে এসছে। আমি তো জানতাম না যে ও বাড়ি আসবে, বেশ সারপ্রাইজ দিয়ে দিল। চলো খাওয়া যাক। মোমো টোমো খেয়ে আমরা আবার রেডি হয়ে গেছি। মনুকে একটা জামা পরে দিয়েছি, আমিও কোনো রকমের শাড়ি পরে নিয়েছি। আর মা এইমাত্র বাড়ি এলো, আর সবাই বাড়ি চলে এসছে। এখন আমি আবার ওই পাড়া যাচ্ছি, মানে ওই ঘর যাচ্ছি। মা আরে তো বোনের বাড়ি গিয়েছিল, তোমাদেরকে বলেইছি, তাই একবার ভাবলাম চলো দেখা করে আসি। তা ওখানে যেয়ে কথা হচ্ছে। সোনু সোনাই ওরা তো সবাই গিয়েছিল, আমাকে যেয়ে বলবে এই ওই পিমি এই ওই। আর এ তো আমার মেয়ের উপরে রেডি হয়। তাড়াতাড়ি চলো গো, 8টা বাজছে।
শ্বশুর বাড়ি যাচ্ছি, একটু সেজে গুজে যাবো না? হ্যাঁ, যেমন তেমন করে চলে গেলে হবে? তুমি বাড়ির মেয়ে, আমি বাড়ির জামাই।
কার কলে চেপেছ?
বাবা কইলে।
দিদি, মামা, তুমি?
আমার কাকা
মামু। এখন আবার বলে মামু। ওই বাড়ি থেকে একটু আগেই বাড়ি এলাম। বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, অনেকটাই রাত হয়ে গেছে, 10টা বাজছে। আর আজ তো এত ভোরে উঠেছিলাম, প্রায় 3:30-এর সময় উঠেছি, তাই এত ঘুম পাচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে। চলো টাটা, বাই।